আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ 20 নভেম্বর 2024 প্রতিদিনের প্রকাশিত বিভিন্ন দৈনিক পত্রপত্রিকা থেকে সংগ্রহকৃত আমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। গত পর্বের কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের জন্য প্রশ্ন ছিল, মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা হয় ঝিনাইদহ। ঝিনাইদহ স্বাধীন হয় 1971 সালের 6 ডিসেম্বর, কিন্তু ঝিনাইদহ তখনও জেলা হয়নি। ঝিনাইদহ তৎকালীন যশোর জেলার একটি মহকুমা ছিল। তাই ঝিনাইদহ অঞ্চল স্বাধীন হওয়ার পরপরই সমগ্র যশোর স্বাধীন হয়। তাই সেই সময়ের হিসাবে বলতে গেলে প্রথম স্বাধীন জেলা যশোর এবং বর্তমান সময় জেলার হিসাবে বলতে গেলে প্রথম স্বাধীন জেলা হচ্ছে ঝিনাইদহ। সম্প্রতি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা কত নির্ধারণ করে অধ্যাদেশ জারি করা হয়েছে? উত্তর হচ্ছে 32 বছর। সম্প্রতি প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কাকে? উত্তর হচ্ছে খলিলুর রহমানকে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের দেওয়া ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা করেছে কোন দেশ? উত্তর হচ্ছে ইউক্রেন। 2024 সালে বৈশ্বিকভাবে বেসরকারি নিরাপত্তা সেবার বাজার মূল্য কত হবে? উত্তর হচ্ছে 250 বিলিয়ন ডলার প্রায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আমবাগান এলাকাস্থ শেখ রাসেল পার্কের নাম পরিবর্তন করে কী নাম রাখা হয়েছে? উত্তর হচ্ছে শহীদ ওয়াসিম পার্ক। সম্প্রতি শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন কে? উত্তর হচ্ছে হরিণী আমারাসুরিয়া। সম্প্রতি রাশিয়ার পরমাণু নীতি হালনাগাদ করে রাখা হয়েছে কি? উত্তর হচ্ছে পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। সম্প্রতি কোন দেশে বাণিজ্যিক উদ্দেশ্যে ধর্মীয় প্রতীক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? উত্তর হচ্ছে সৌদি আরব। রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ সংস্থা সংস্কারের উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার এ পর্যন্ত কতগুলো কমিশন গঠন করেছে? উত্তর হচ্ছে 11টি। দেশের কোন জেলায় সর্বাধিক চা বাগান রয়েছে? উত্তর হচ্ছে মৌলভীবাজার। 2023 সালে দেশের ইতিহাসে রেকর্ড কত কেজি চা উৎপন্ন হয়েছে? উত্তর হচ্ছে 102.92 মিলিয়ন কেজি। মডিস কোন দেশভিত্তিক আন্তর্জাতিক ঋণমান সংস্থা? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। গেটিসবার্গ অ্যাড্রেস ভাষণটি কে দিয়েছেন? উত্তর হচ্ছে আব্রাহাম লিঙ্কন। শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি?